আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি রান্না করব লম্বা সেমই। এভাবে রান্না করলে মুখে স্বাদ লেগে থাকবে। আশা করি আজকের রেসিপিও আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি এখানে লম্বা সেমই নিয়েছি। এক প্যাকেট সেমই থেকে চার ভাগের এক ভাগ সেমইটা নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে এবং বাড়িয়েও নিতে পারেন। প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো, এক চামচ ঘি দিয়ে দেব আর কিছুটা বাদাম দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে নেব বাদামের সঙ্গে। এ পর্যায়ে অ্যাড করে দেব সেমই। সেমইটা আমি ঘিয়ের সঙ্গে ভালো করে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। তো একটু নাড়াচাড়া করে সেমইটা আমি ভেজে নিয়েছি। এই তো এটা আমার ভাজা হয়ে আসছে, এটা নামিয়ে এক সাইডে রেখে দেব। এদিকে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটা চুলাতে বসিয়ে দিলাম আর একটি পাতিলে। এদিকে আমি দুই টুকরো তেজপাতা, দুই টুকরো দারচিনি আর দুই টুকরো এলাচ নিয়েছি। আর এলাচের মুখটা একটু ফেটে নিয়েছি, এগুলো দিয়ে দেব। সামান্য একটু দিয়ে দেব লবণ, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এগুলো দিয়ে আমি ভালো করে জাল করে নেব। তো দুধটা কিন্তু ফুটে আসছে। এ পর্যায়ে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। তবে আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন, আপনাদের পছন্দ মতো চিনিটা কমিয়ে এবং বাড়িয়েও দিয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে আবারও বলক তুলে নেব। তো আমি কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দুধটা কিন্তু ফুটে চলে আসছে, বলক আসছে। তো এভাবে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তো আগে থেকে ভেজে রাখা সেমই আর বাদামটা দিয়ে দেব। এগুলো একটু নাড়াচাড়া করে নেব, সাথে কয়েকটা কিশমিশ দিয়ে দেব। আবারও নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। এই তো সেমইটা আমার রান্না প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি আবারও কিছুটা ঘি অ্যাড করে দেব, এতে করে সুন্দর একটা সেমই ফ্লেভার পাওয়া যাবে। তো সেমইটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। খুব সহজে কিন্তু এত মজাদার এই সেমইটি রান্না করে নিয়েছি। তো দেখতে পারতেছেন অনেকেই কিন্তু সেমই রান্না করলে ঘন হয়ে আসে, আর এভাবে ঘন হয়ে আসলে বা নরম হয়ে আসলে খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি এভাবে রান্নাটা করে নিয়েছি। আর এই পর্যায়ে এভাবে একটু কিশমিশ আর বাদাম দিয়ে সাজিয়ে নিলাম। তো আজকের রেসিপিটি এ পর্যন্তই। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।